গত 24শে ডিসেম্বর বান্দারবনের লামা উপজেলার সারা ইউনিয়নের টাঙ্গাঝিরি ত্রিপুরী ও খ্রিস্টানদের প্রায় 17টি বাড়ি পুড়িয়ে দেওয়া হয়। এই 17টি বাড়িতে কারা বসবাস করছিল? এই 17টি বাড়িতে কি Bangladesh সংখ্যাগরিষ্ঠ লোকজন ছিল, নাকি বাংলাদেশে সংখ্যালঘুরা বসবাস করছিল? সে এলাকায় বসবাসরত ছিল বাংলাদেশের সংখ্যালঘুরা। সম্প্রতি হোয়াইট হাউস থেকে সরাসরি Bangladesh প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছে ফোন যায়, বাংলাদেশের সংখ্যালঘুদের নির্মমভাবে হত্যা করা এবং তাদের উপর যেভাবে অত্যাচার করা হচ্ছে তা যেন বন্ধ হয়, তা যেন বন্ধ করা হয়। এবং Bangladesh প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস হাতে হা মিলিয়ে উনি আশ্বাস দেন বাংলাদেশের সংখ্যালঘুদের উপর অত্যাচারের উপর তিনি জরুরি পদক্ষেপ নেবেন এবং বাংলাদেশের সংখ্যালঘুদের রক্ষা করবেন তিনি। তাৎপর্যের বিষয়, 24শে ডিসেম্বর যখন বান্দারলামা খ্রিস্ট গ্রামে আগুন লাগানো হয় ওই 17টি বাড়িতে, তার ঠিক একদিন পর 25শে ডিসেম্বর বাংলাদেশের প্রশাসনিক কেন্দ্র সচিবালয়ে আগুন লাগানো হয়। সে আগুনে 6 থেকে 9 তলা অবধি আগুন দগ্ধ হয়ে সবকিছু ছাই হয়ে যায়, পুড়ে সব গুরুত্বপূর্ণ নথিপত্র। প্রায় 4টি ইউনিট পুড়ে ছাই হয়ে যায় এবং বিভিন্ন কনফিডেন্সিয়াল কাগজপত্র, সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ নথিপত্র পুড়ে ছাই হয়ে যায়। এই ঘটনার পেছনে আবার Bangladesh প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে দায়ী করে ওনার পদত্যাগের দাবিও করা হয়েছে। Bangladesh গণ অধিকার পরিষদ বাংলাদেশের জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত করে এবং সেই প্রতিবাদ সভায় মোহাম্মদ ইউনূসের উপদেষ্টাদের পদত্যাগের দাবি করে। এ নিয়ে আবার বিভিন্ন জল্পনাও চলছে। এই Bangladesh প্রশাসনিক কেন্দ্র সচিবালয়ে যে অগ্নিদগ্ধ করা হয়, আগুন লাগানো হয়, এ নিয়ে আবার কোথাও পূর্ব যে দল রয়েছিল, অর্থাৎ আওয়ামী লীগের যে দল রয়েছিল, তাদের বিভিন্ন কনফিডেন্সিয়াল কাগজপত্র জ্বালিয়ে দিয়েছে ইচ্ছাকৃত, সে ধরনের কথাও ভেসে এসেছে। কি হয়েছে, কি বৃত্তান্ত, সে বিষয়ে আপনাদের এবার পুরোপুরি জানাবো, দেখুন। অগ্নিদগ্ধ করা হয়েছে বাংলাদেশের প্রশাসনিক কেন্দ্র সচিবালয়। বুধবার 25শে ডিসেম্বর এ কাণ্ড ঘটানো হয়। 1টা 32 মিনিটে ফায়ার সার্ভিস আগুনের খবর পেয়ে ঘটনাস্থলে আসে। লাগাতার 10 ঘন্টা ধরে জ্বলতে থাকে ওই আগুন। 6 থেকে 9 তলা পর্যন্ত 4টি ইউনিট পুড়ে ছাই হয়ে গিয়েছে সে আগুনে। পুড়ে যাওয়া বা অগ্নিদগ্ধ হওয়া জিনিসের মধ্যে রয়েছে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, ডাক ও টেলিযোগ বিভাগ, স্থানীয় সরকার বিভাগ, পল্লী উন্নয়ন ও সমবায় বিভাগ এবং সড়ক পরিবহন ও মহাসড়ক বিভাগের সকল মন্ত্রণালয়ের গুরুত্বপূর্ণ নথিপত্র, কম্পিউটার সহ সবকিছু এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। কি ষড়যন্ত্রের ফলস্বরূপ এই অগ্নিকাণ্ড ঘটানো হয়েছে তা নিয়ে চলছে তদন্ত।
Asif Mahmud বলেছেন, স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের অতীতে যে মানি লন্ডারিং ও দুর্নীতি হয়েছে তা নিয়ে আমরা কাজ করছিলাম। কয়েক হাজার কোটি টাকার লুটপাটের প্রমাণও পাওয়া গিয়েছিল। তাই জন্য আমাদের ব্যর্থ করার চেষ্টায় এই ষড়যন্ত্র করা হয়েছে এবং অগ্নিদগ্ধ করা হয়েছে বাংলাদেশ সচিবালয়। তবে এই ষড়যন্ত্রে জড়িত কাউকে ছাড়া হবে না বলে দাবি করেছেন তিনি। আগুনের ক্ষয়ক্ষতির পরিমাণ এখনও জানা যায়নি বলে জানান তিনি। এ ঘটনার তদন্তের জন্য বৃহস্পতিবার ৭ সদস্যের এক কমিটি গঠন করেছে সরকার। সরকারের তরফ থেকে ওই কমিটিকে আদেশ করা হয়েছে আগামী ৭ দিনের মধ্যে তদন্তের রিপোর্ট জমা দেওয়ার জন্য। এদিকে আবার অগ্নিকাণ্ডের ঘটনায় ইউনূস সরকারের উপদেষ্টাদের ব্যর্থতাকে দায়ী করা হচ্ছে। তাদের পদত্যাগের দাবি করে গণ অধিকার পরিষদ বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে প্রতিবাদ মিছিলও করা হয়। তবে এর পেছনে উঠছে বহু প্রশ্ন। বিএনপি এর যুগ্ম মহাসচিব রাহুল কবির রিজভী বলেন, গুরুত্বপূর্ণ নথি চাওয়ার পর, অর্থাৎ মানি লন্ডারিং দুর্নীতি নিয়ে যে তথ্যপত্র রয়েছে পূর্ববর্তী সরকারের, তা লোটপাট করার ভাবনাই এই আগুন লাগানো হয়েছে। অন্যদিকে আবার বাংলাদেশ সচিবালয়ে আগুন লাগার ঠিক একদিন আগে বান্দরবানের লামা উপজেলার সরাই ইউনিয়নের টাঙ্গাঝিরি ত্রিপুরাপাড়ায় খ্রিস্টান ত্রিপুরীদের ১৭টি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়। কে আগুন লাগালো এবং কেন এ ধরনের ঘটনা ঘটেছে সে নিয়ে এখনও চলছে তদন্ত। এভাবে হঠাৎ করে দুটি অগ্নিকাণ্ড রহস্যের জন্ম দিয়েছে। Bureau report, Hindu Bangla Times Business TV, Kolkata.